বিশ্বকাপ উন্মাদনার মাঝে নতুন খবর, আলোচনা চলছে আগামী বছর অনুষ্ঠিতব্য champions trophy নিয়ে। এককভাবে pakistan আয়োজনের দায়িত্ব পেয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির। কবে, কখন, কোথায় হবে ম্যাচগুলো তা নিয়ে প্রাথমিক সিদ্ধান্তও নিয়েছে আয়োজক বোর্ড ও আইসিসি। এরই মধ্যে ঠিকঠাক হয়ে গেছে দিনক্ষণ। আগামী বছর ফেব্রুয়ারি উনিশ থেকে নয় মার্চ পর্যন্ত হবে আসরটি। তবে কোন ম্যাচ কবে কে কার বিপক্ষে খেলবে সে বিষয়টি এখনও নিশ্চিত হয়নি। মূলত প্রাথমিক সূচি তৈরি করে অংশগ্রহণকারী দলগুলোকে পাঠানো হয়েছে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির সূচির সঙ্গে যেন ঘরোয়া লিগের সূচি সাংঘর্ষিক না হয় সেই দিকটি নজর দেওয়ার তাগিদ দিয়েছে আইসিসি। গেল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পর একরকম বন্ধ করে দেয়া হয়েছিল মর্যাদাপূর্ণ আসরটি। আবারও মাঠে গড়াতে যাচ্ছে টুর্নামেন্টটি। বর্তমান চ্যাম্পিয়ন pakistan সবশেষ দু হাজার সতেরো সালে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
তবে চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচ pakistan এ অনুষ্ঠিত হবে কিনা সে বিষয়টি নিয়ে রয়েছে ধোঁয়াশা। ভারত pakistan এ সফর না করার ব্যাপারে ঘোষণা দিয়ে রেখেছে। তাছাড়া ভারতে আবারও ক্ষমতায় এসেছে বিজেপি সরকার। তাদের পুরনো নীতি অনুযায়ী সামনে চললেও আইসিসি champions trophy আয়োজনে হয়তো হাইব্রিড মডেলে যেতে হবে, কারণ কোহলি রোহিতরা pakistan এ সফর না করলে তাদের ম্যাচের জন্য অন্য ভেন্যুর ব্যবস্থা করতে হবে। যদিও pakistan এরই মধ্যে ভারতের ম্যাচ নিয়ে বিশেষ পরিকল্পনা করে রেখেছে। ক্রিকেটার ও ফ্যানদের যেন বেশি ভ্রমণ না করতে হয় সেজন্য ভারতের ম্যাচগুলো লাহোরে রাখার পরিকল্পনা করেছে। তবে সবকিছুর সিদ্ধান্ত আসতে পারে জুলাইয়ে কলম্বোতে অনুষ্ঠিতব্য আইসিসি মিটিংয়ে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।